হ্যালো পান্ডুয়া, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে যে Latin Bangla super cup দু হাজার পঁচিশ যে খেলা হচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা এবং বাংলাদেশের মধ্যে ঢাকা স্টেডিয়ামে। তো কালকে যে দ্বিতীয় ম্যাচ ছিল লাতিন বাংলা সুপার কাপে, সেটি কিন্তু আমরা দেখেছি। তো প্রথম ম্যাচ কিন্তু ব্রাজিলের সাথে ছিল, সেখানে কিন্তু ব্রাজিল কাছে চার শূন্য গোলে বাংলাদেশ হেরে যায়। দ্বিতীয় ম্যাচ কাল কিন্তু লাতিন বাংলা সুপার কাপে আর্জেন্টিনার সাথে ছিল, তো সেটি কিন্তু এক এক গোলে ড্র হয়েছে বাংলাদেশের সাথে। তো বাংলাদেশ অনূর্ধ্ব বিশ দল কিন্তু অসাধারণ খেলছে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের সাথে, কিন্তু এইখানে একটা অঘটন ঘটেছে আমরা দেখছি। তো এইখানে কিন্তু বাংলাদেশ অতি বড় ভুল করেছে। বাংলাদেশ যে আমাদের ছেলেরা কিন্তু অনেক মানে অতি বড় ভুল করেছে তাদের গায়ে হাত দিয়ে। আমরা যারা খেলা দেখছি তারা কিন্তু এই যে তিয়াত্তর মিনিটে এবং পঁচাত্তর মিনিটে যে একটি অঘটন ঘটেছে দেখতে পাইছেন, আর্জেন্টিনার এক প্লেয়ার কিন্তু বল নিয়ে যাচ্ছিল, কিন্তু আমাদের এই যে এখানে তিন নম্বরে একটি যাচ্ছে, সে কিন্তু আর্জেন্টিনা প্লেয়ারদের কাছে বল নিতে গিয়ে তাকে লাথি ঘিসু এবং আরও এক প্লেয়ার এসে কিন্তু তাকে মানে একটা মারামারি সৃষ্টি হয়। তো এইখানে এই যে আর্জেন্টিনা এবং ব্রাজিল লাতিন বাংলা সুপার কাপে ঢাকা স্টেডিয়ামে অনেক কষ্টের পর কিন্তু তারা আসছে আমাদের দেশে, সেই কত দূর থেকে। আমরা কিন্তু এই আর্জেন্টিনার ফ্যান, ব্রাজিলের ফ্যান, আমরা কিন্তু এই ফুটবল তাদের দল করি, মেসি নেইমারের দল কিন্তু তারা, তারা সে ছোট দল হোক আর বড় দল হোক, তো তাদের সাথে এমন ব্যবহার করছে, এটা কি ঠিক? এটা কিন্তু আমি মনে করি একদমই ঠিক না, কারণ তারা কিন্তু আমাদের অতিথি, আর অতিথির সাথে এমন ব্যবহার করলে আমাদের বাঙালিদের তারা কি ভাববে? সেই জন্য কিন্তু আমরা বাঙালিরা কোথাও সম্মান পাই না বাইরের দেশে গিয়ে। তো এই হলো আমাদের আচরণ, মানে তারা আসছে আমাদের দেশে অতিথি হিসাবে, তাদের সাথে আমরা ভালো ব্যবহার করব, সে খেলা হোক আর যেখানে হোক। এই যে খেলা একটা মারামারি সৃষ্টি করেছে, এই যে তিয়াত্তর মিনিটে এখানে যে চুয়াতে এখানে কিন্তু প্রায় পাঁচ ছ মিনিট কিন্তু একটা এর মতন হয়, এখানে কিন্তু খেলায় দেখা গেছে দুজন কিন্তু লাল কার্ড পায়, বাংলাদেশের এই যে একজন আর আর্জেন্টিনা কিন্তু একজন। তো এইখানে কিন্তু পুরোটাই দোষ প্রায় কিন্তু একশো পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট কিন্তু আমাদের বাংলাদেশের প্লেয়ারদের। তো কি মানে কিছু বলার নাই, অতিথিদের সাথে এমন ব্যবহার আমি কখনো কল্পনা করতে পারিনি আমাদের বাংলাদেশের প্লেয়াররা এরকম করতে পারে। মানে আমি হয়তো আপনারা ভাবতেছেন যে আমি আর্জেন্টিনা হয়ে কথা বলতেছি, এইখানে কিন্তু আমি আর্জেন্টিনা ফ্যান একদমই না, আমি কিন্তু একজন ব্রাজিল ফ্যান ফুটবলের দিক থেকে। এখানে কিন্তু আমি বাংলাদেশকে সাপোর্ট করছি, সে ব্রাজিল হোক আর আর্জেন্টিনা হোক, যাদের সাথে খেলছে, কারণ দেশ আগে তারপরে ব্রাজিল আর্জেন্টিনা, আমরা সবাই। তো যাই হোক, এই যে কাজটি করেছে আমাদের বাংলাদেশের প্লেয়াররা, কিছু প্লেয়াররা, তো তারা কি ঠিক করেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এটা কিন্তু একটা মানে খুবই খারাপ কিছু করেছে, এই জন্য কিন্তু আমরা বিদেশের মাটিতে কিন্তু আমরা সম্মান পাই না সবসময়, কিন্তু আমরা তাদের কাছে মানে একটা অন্যরকম পাই। এটা যদি অন্য কেউ হতো তাহলে আপনি কিভাবে দেখতেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এইটি কি ঠিক করেছে? আর আমি মনে করব বাংলাদেশেররা কিন্তু অনেক সুন্দর খেলছে এই আর্জেন্টিনার সাথে, বিশেষ করে ক্যাপসার হক, বিশ্বতক চাকমা এবং এই নাহিদ রানা দুর্দান্ত খেলছে। কিন্তু আর কিছু পোলাপানের তিন নাম্বার আরো কিছু ছিল, তারা যে এই আর্জেন্টিনার সাথে পঁচাত্তর মিনিটে তিয়াত্তর মিনিটে যে ব্যবহারটি করেছে এটি একদমই ঠিক হয়নি আমি মনে করি।
তো যাই হোক, বাংলাদেশের জন্য, বাংলাদেশের অনূর্ধ্ব বিশ দলের জন্য শুভকামনা রইল, তারা যেন ভালো কিছু করতে পারে আর এই কাজ যেন আর না করে, সে কোনো বাইরের দেশে যে অতিথি আসুক এইরকম ব্যবহার যেন আর না করে, আমরা যেন ভালোভাবে মানে চলতে পারি, এই হলো তার জন্য শুভকামনা রইল। তো ব্রাজিল আর্জেন্টিনার খেলা কিন্তু এইবার তৃতীয় ম্যাচ, সেইখানে কিন্তু দুর্দান্ত একটি খেলা হবে। সেই খেলা কবে এবং কিভাবে লাইভ দেখবেন সবই কিন্তু আমি আগে থেকে আপনাদের জানিয়ে দেবো। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা, ভালো থাকেন।